প্রিয় বন্ধুরা, জান্নাতে নারী পুরুষের বিয়ে কিভাবে হবে, কারা সাক্ষী থাকবে? পৃথিবীতে নারী অথবা পুরুষ যারা অবিবাহিত অবস্থায় মারা গেছেন, জান্নাতে তাদের কাদের সাথে বিয়ে হবে? এই দুনিয়ায় একজন নারীর দুটো বিয়ে, জান্নাতে সেই নারী কোন স্বামীর সাথে থাকবে? জান্নাতের সঙ্গী সম্পর্কিত কিছু অবাক করা তথ্য আজকের এই ভিডিওতে বলতে চলেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, পবিত্র quran এ বারবার জান্নাতের কথা উল্লেখ করা হয়েছে। allah রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের নিয়ামতগুলোর ঝলক দেখিয়ে তা অর্জনের জন্য আগ্রহী করেছেন, যাতে মানুষ আগ্রহের সাথে এর দিকে ছুটে আসে। এই নিয়ামতগুলোর মধ্যে রয়েছে সুস্বাদু খাবার, পানীয়, সুরম্য প্রাসাদ, সেবক এবং সব ধরনের সুখ শান্তি এবং সর্বোপরি allah র দর্শন। কিন্তু এই সমস্ত নিয়ামতের সাথে একটি গুরুত্বপূর্ণ নিয়ামতের কথা উল্লেখ করা হয়েছে, তা হল আজওয়াজ, অর্থাৎ সঙ্গী। ভালোবাসা পূর্ণ সম্পর্ককে নিকাহ বা বিবাহ বলা হয়। allah সুবহানাহু ওয়া তাআলা সূরা আদ-দুখানের ৫৪ নম্বর আয়াতে এরশাদ করেন, এভাবেই আমি জান্নাতে তাদের বিবাহ আয়তলোচনা হুরদের সাথে সম্পূর্ণ করব। এই আয়াত আমাদের জানায় যে জান্নাতে বিবাহের ব্যবস্থা থাকবে এবং পুণ্যবান মানুষদের বিবাহ হুরদের সাথে দেওয়া হবে। এখন প্রশ্ন হল, দুনিয়ায় স্বামী স্ত্রী কি জান্নাতে একসাথেই থাকবে? সেখানে কি দুনিয়ার স্বামী স্ত্রীর পুনরায় বিবাহের কোনো আয়োজন করা হবে? আসুন হাদিসের আলোকে তা বুঝার চেষ্টা করি। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মুমিনের স্ত্রী যদি জান্নাতি হয় তবে সে জান্নাতেও তার স্ত্রী থাকবে, আর যদি সে জান্নাতি না হয় তবে allah তাআলা তার পরিবর্তে একটি হুর দান করবেন। অন্য একটি হাদিসে এসেছে, দুনিয়াতে যে স্ত্রী তার স্বামীর প্রতি সন্তুষ্ট ছিল, পুণ্যবতী ও আনুগত ছিল, সে জান্নাতেও তার সাথেই থাকবে, বরং জান্নাতে তার সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দেওয়া হবে। দুনিয়ার নারীর সৌন্দর্য জান্নাতি হুরদের তুলনায় ৭০ গুণ বেশি হবে এবং দুনিয়ার নারী জান্নাতে হুরদের সর্দারনি হবে। এখানে একটি ইমানদীপ্ত বিষয় হল, জান্নাতে হিংসা, বিদ্বেষ, ঘৃণা বা এ জাতীয় কোনো কিছুই থাকবে না। একজন পুরুষকে একাধিক হুর প্রদান করা হবে এবং দুনিয়ার পুণ্যবতী স্ত্রীও থাকবে, কিন্তু এতে কারো কোনো আপত্তি থাকবে না।
বরং সবাই খুশি ও সন্তুষ্ট থাকবে এবং allah র সিদ্ধান্তে পরিতৃপ্ত হবে। এখানে একটি বিষয় বোঝার আছে যে জান্নাতে সম্পর্ক তৈরি হবে ঈমান এবং চরিত্রের উপর ভিত্তি করে, দুনিয়ার মর্যাদার উপর নয়। allah তাআলা সূরা ইয়াসিনে ইরশাদ করেন, তারা এবং তাদের স্ত্রীগণ ছায়ার মাঝে আসনে হেলান দিয়ে বসে থাকবে। এই আয়াত আমাদের জান্নাতের সেই দৃশ্যের ঝলক দেখায়, যেখানে স্বামী স্ত্রী কোনো ঝগড়া বিবাদ বা কোনো দুঃখে নয়, বরং পরম শান্তি ও ভালোবাসার মাঝে একে অপরের সাথে আসনে বসে থাকবে এবং তাদের চারপাশে সেবাকারী বালকেরা ঘুরতে থাকবে। যখন তুমি তাদের দেখবে, মনে হবে যেন তারা ছড়ানো ছিটানো মুক্তা। জান্নাতে সেবাকারীরা হবে অত্যন্ত সুদর্শন ও তরুণ বালক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি বাজার থাকবে। জান্নাতীরা যখন সেখানে যাবে তখন ফিরে এসে নিজেদের রূপ সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে বলে অনুভব করবে। যদি সেই সৌন্দর্য বৃদ্ধি পেতে থাকে তবে সেবাও হবে সর্বোচ্চ মানের। সেই স্বামী স্ত্রী বা জান্নাতি দম্পতিদের চারপাশে তারা ঘুরতে থাকবে পরিপূর্ণ আতিথেয়তা ও সেবার জন্য। জান্নাতে কোনো ক্লান্তি থাকবে না, কোনো বোঝা থাকবে না, অহংকার থাকবে না, এমনকি সেবকদের মুখেও কোনো ধরনের দুশ্চিন্তার ছাপ থাকবে না। প্রিয় দর্শক, জান্নাতে কেউই অবিবাহিত থাকবে না। তবে জান্নাতে বিবাহের উদ্দেশ্য দুনিয়ার মতো বংশবৃদ্ধি করা নয়, বরং এর উদ্দেশ্য হবে ভালোবাসা, ঘনিষ্ঠতা এবং পরিতৃপ্তি লাভ করা। হাদিসে এসেছে যে দুনিয়ায় বিবাহ যদি ইমানের উপর প্রতিষ্ঠিত থাকে তবে তা জান্নাতেও অটুট থাকবে। যদি উভয়েই জান্নাতি হয়, allah তাআলা তাদেরকে পুনরায় এমন ভালোবাসার সাথে একত্রিত করে দেবেন যা দুনিয়াতে কখনো সম্ভব ছিল না। জান্নাতে স্বামী স্ত্রীর সম্পর্ক হবে অত্যন্ত উঁচু মানের, পবিত্র এবং চিরস্থায়ী। এখন প্রশ্ন দেখা দেয় যে জান্নাতে বিবাহের পদ্ধতি কি দুনিয়ার মতোই হবে নাকি ভিন্ন? এর উত্তর হল না, জান্নাতের বিবাহের ধারণা দুনিয়ার চুক্তির মতো হবে না। তাফসির ইবনে কাসির অনুসারে জান্নাতে বিবাহ হবে allah তাআলার ইচ্ছা ও সন্তুষ্টিতে, কোনো প্রকার প্রথা বা বাধা ছাড়াই। এটি হবে এক আধ্যাত্মিক মিলন, যা allah র আদেশে এক চিরন্তন সম্পর্কে রূপ নেবে এবং allah র কুদরতে তা সাথে সাথেই প্রতিষ্ঠিত হয়ে যাবে। পক্ষান্তরে দুনিয়ার সম্পর্কগুলো পরীক্ষা ও কষ্টের মধ্য দিয়ে যায়। কখনো স্বামী স্ত্রীকে কষ্ট দেয়, আবার কখনো স্ত্রী স্বামীর অবাধ্যতা করে। দুনিয়ার সম্পর্কে ভালোবাসার পাশাপাশি ঘৃণা, রাগ, তালাক এবং বিচ্ছেদও থাকে। কিন্তু জান্নাতের সম্পর্ক এইসব ত্রুটি থেকে পবিত্র হবে। সেখানে কোনো অভিযোগ থাকবে না, কোনো ঝগড়া থাকবে না, মনে কোনো ক্ষোভ থাকবে না, হিংসা বা ঈর্ষা থাকবে না। থাকবে শুধু ভালোবাসা, শান্তি, প্রশান্তি এবং রবের সন্তুষ্টি। এখানে আরেকটি বিষয় বোঝার আছে যে যদি কোনো নারীর এই দুনিয়াতে দুটি বিবাহ হয়ে থাকে, তবে সে জান্নাতে কোন স্বামীর সাথে থাকবে? এ বিষয়ে সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, হে allah র রাসূল, যদি কোনো নারী সধবা হওয়ার পর দ্বিতীয় বিবাহ করে এবং তার উভয় স্বামী জান্নাতি হয়, তবে সে জান্নাতে কোন স্বামীর সাথে থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উত্তর দিলেন, তিনি সেই স্বামীর সাথেই থাকবেন যার সাথে তার সম্পর্ক সবচেয়ে ভালো ছিল। যদি কোনো পুরুষ দুনিয়াতে বিবাহ না করে মারা যায়, তবে সে কি জান্নাতেও অবিবাহিত থাকবে? না, বরং allah তাআলা তার জন্য জান্নাতে হুর রেখেছেন, এমন স্ত্রী যাদের পবিত্রতা, সৌন্দর্য ও ভালোবাসা মানুষের কল্পনার বাইরে। তারা হবে লাজুক দৃষ্টির অধিকারিণী সুন্দরী স্ত্রী, যাদেরকে এর আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। আর যদি কোনো নারী কুমারী অবস্থায় মারা যায়, যার দুনিয়াতে বিবাহ হয়নি, তবে allah তাআলা তাকে জান্নাতে এই অধিকার দিবেন যে সে যে পুরুষকে ইচ্ছা নিজের জন্য পছন্দ করে নিতে পারবে। কিন্তু আলেমগণের মতে যদি সে জান্নাতে কোনো পুরুষকে পছন্দ না করে, তবে allah তাআলা তার জন্য নতুন একজন পুরুষ সৃষ্টি করবেন এবং অতঃপর তার সাথে তার বিবাহ দিয়ে দিবেন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন কোনো জান্নাতি পুরুষ তার স্ত্রীর কাছে যাবে, সে তাকে অত্যন্ত সুন্দর, সুগন্ধময় ও আকর্ষণীয় পাবে এবং প্রত্যেকবার allah তাআলা তাকে আবারও বেশি সুন্দর করে দিবেন। জান্নাত এমন একটি জায়গা যেখানে ভালোবাসা কেবল বাড়তেই থাকবে, চেহারা উজ্জ্বল হতেই থাকবে এবং সম্পর্কগুলো সুগন্ধ হয়ে হৃদয়ে গেঁথে যাবে। জান্নাতে মানুষ নফসে আমরা নয়, বরং নফসে মুতমাইন্না বা প্রশান্ত আত্মা নিয়ে প্রবেশ করবে। কেউই কোনো গায়ের মাহরাম নারীর কথা ভাববে না কিংবা কারো দিকে চোখ তুলেও তাকাবে না। একই অবস্থা হবে জান্নাতি নারী ও হুরদেরও। allah তাআলা quran মাজিদে এরশাদ করেন, এবং সেখানে থাকবে আয়তলোচনা হুরগণ, যাদেরকে এর আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। এখন কথা বলা যাক যে জান্নাতে দুনিয়ার নারীর স্থান ও মর্যাদা কেমন হবে।
এবং জান্নাতে allah তাআলা দুনিয়ার নারীকে কতটা সৌন্দর্য দান করবেন। প্রথম কথা হলো, allah তাআলা দুনিয়ার নারীদের নতুনভাবে সৃষ্টি করবেন এবং অতঃপর তাদের জান্নাতে প্রবেশ করাবেন। তাদের অবস্থাও এমন হবে যে কোনো মানুষ বা জিন তাদের স্পর্শ করেনি। দুনিয়ার নারী মর্যাদায় হুরদের চেয়েও শ্রেষ্ঠ হবে। হজরত হাব্বান বিন আবি রহমতুল্লাহি আলাহি বলেন, যখন দুনিয়ার নারীরা জান্নাতে প্রবেশ করবে তখন দুনিয়াতে করা নেক আমলের কারণে তাদের হৃদয়ের উপর শ্রেষ্ঠত্ব লাভ করবে। আর এই শ্রেষ্ঠত্ব শুধু মর্যাদাতেই নয়, বরং সৌন্দর্যতেও বেশি হবে। দুনিয়ার নারী হুরের চেয়ে ৭০,০০০ গুণ বেশি শ্রেষ্ঠ হবে। হজরত আল্লামা কুরতুবী রহমতুল্লাহি আলাহি বলেন, এই কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে যে দুনিয়ার নারীরা হুরদের চেয়ে ৭০,০০০ গুণ বেশি শ্রেষ্ঠ হবে। দুনিয়ার নারীদের সৌন্দর্যের অবস্থা কেমন হবে এই বিষয়ে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে জান্নাতি পুরুষ ও তাদের স্ত্রীগণ ছায়াময় পরিবেশে রাজকীয়ভাবে হেলান দিয়ে বসে থাকবে। অতঃপর সেই জান্নাতি পুরুষ তার স্ত্রীর সাথে মিলিত হবে। তারা একে অপরের সাথে আনন্দ উপভোগ করতে থাকবে এবং তারা একে অপরের সাথে বিরক্ত হবে না। দীর্ঘ সময় তারা আলিঙ্গনরত থাকবে। এরপর সেই জান্নাতি পুরুষ মাথা তুলে দেখবে যে তার আরেকজন স্ত্রী তাকে ইশারা করছে এবং গলা পরিষ্কার করে বলছে, হে allah র ওলি, আপনার উপর কি আমাদের কোনো অংশ নেই? তখন সেই জান্নাতি বলবে, তুমি কে? সে বলবে, আমি সেই স্ত্রীদের একজন যাদের ব্যাপারে allah তাআলা quran মাজিদে ইরশাদ করেছেন এবং আমার কাছে আরও আছে। অতঃপর সেই জান্নাতির আসন, যার পায়াগুলো সোনা ও পান্নার তৈরি হবে, তা তাকে উঠিয়ে তার দ্বিতীয় স্ত্রীর কাছে পৌঁছে দিবে। তখন এই জান্নাতি এই স্ত্রীকে দেখবে, সে প্রথম স্ত্রীর তুলনায় অনেক বেশি সুন্দরী হবে। সেই জান্নাতি পুরুষ তার স্ত্রীর কাছে বসে থাকবে এবং তারা উভয়েই একে অপরের প্রতি কোনো ক্লান্তি অনুভব করবে না। দীর্ঘ সময় সেই জান্নাতি সেই স্ত্রীর কাছে বসে থাকবে। অতঃপর সে সেই অবস্থায় থাকাকালীন মাথা তুলে দেখবে যে তার মহলে একটি আলো ঝলমল করে উঠছে। সে অবাক ও বিস্মিত হয়ে যাবে এবং বলবে, সুবহান allah, কোনো উচ্চ মর্যাদার ফেরেশতা কি উঁকি দিয়েছেন, নাকি আমাদের প্রতিপালক তাঁর দর্শন দিয়েছেন? তখন একজন ফেরেশতা জবাব দিবেন, না কোনো ফেরেশতা উঁকি দিয়েছিল আর না তোমার রব তোমাকে উঁকি দিয়ে দেখেছেন। তখন জান্নাতি জিজ্ঞাসা করবে, তবে এই আলো কিসের আলো? ফেরেশতা বলবেন, এটি আপনার দুনিয়ার স্ত্রীর আলো, অর্থাৎ যে স্ত্রী দুনিয়ায় ছিল এটি হবে তার আলো যা ঝলমল করছিল। ফেরেশতা বলবেন, তিনি আপনার দিকে উঁকি দিয়েছিলেন, এবং আপনার ও হুরের আলিঙ্গন দেখে মুচকি হেসেছিলেন, আর এটি তার সামনের দাঁতের ঝলমলে আলো। এই থেকে বুঝতে পারি যে দুনিয়ার নারীর সৌন্দর্য হুরদের তুলনায় বহুগুণ বেশি হবে এবং এই থেকে বোঝা যায় যে হুরদের সাথে স্বামীর সম্পর্ক দেখে দুনিয়ার স্ত্রী ঈর্ষা অনুভব করবে না। জান্নাতি পুরুষ তার এই স্ত্রীকে দেখে অবাক হবে এবং বলবে, তোমার কাছে এত সৌন্দর্য, তুমি তো ওই জান্নাতি হুরদের চেয়েও শ্রেষ্ঠ হয়ে গেছ। এর কারণ হবে এই যে দুনিয়াতে এই নারী সিয়াম পালন করেছে, নামাজ পড়েছে এবং allah তালার ইবাদত করেছে। সে যখন জান্নাতে প্রবেশ করবে তখন সে জান্নাতি হুরদের চেয়েও শ্রেষ্ঠ হবে। সেই জান্নাতি পুরুষ অতঃপর তার স্ত্রীর কাছে বসে থাকবে এবং তারা উভয়েই একে অপরের প্রতি না বিরক্ত হবে আর না কোনো ক্লান্তি অনুভব করবে। তখন সে তার স্বামীর পাশে দাঁড়াবে, তখন সে ইয়াকুত পাথরের নুপুর পরে থাকবে। যখন সেই জান্নাতি এই স্ত্রীর ঘনিষ্ঠ হবে তখন তার নুপুর থেকে জান্নাতের পাখিদের সুমধুর আওয়াজ শোনা যাবে। যখন তার স্বামী তার হাতের তালু স্পর্শ করবে তখন তা হাড়ের মজ্জার চেয়েও বেশি নরম হবে এবং তার হাতের তালু থেকে জান্নাতের সুগন্ধি বের হবে। এই স্ত্রীর ওপর নূরের ৭০টি পোশাক থাকবে। এর মধ্যে যদি একটি ওড়নাও বিছিয়ে দেওয়া যায় তবে তা পূর্ব থেকে পশ্চিমের মাঝের সব কিছুকে আলোকিত করে দিবে। তার পোশাকের ডান হাতায় লেখা থাকবে, সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের সাথে তার প্রতিশ্রুতি সত্য করেছেন। এবং তার পোশাকের বাম হাতে লেখা থাকবে, সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের থেকে সকল দুঃখ দূর করে দিয়েছেন। এই নারী হবে যুবতী, তার স্বামীর সমবয়সী। এই নারীর বক্ষ তার স্বামীর জন্য আয়নার মতো হবে। সৌন্দর্যে সে হবে প্রবাল ও শ্বেত মুক্তার মতো। সে হবে তার স্বামীর প্রতি আসক্ত। তার দাঁতগুলো হবে সুন্দর এবং যখন সে হাসবে তখন তার সামনের দাঁতের আলোতে চারপাশ ঝলমল করে উঠবে। তার মাথায় থাকবে ইয়াকুত পাথরের তাজ, যাতে বিভিন্ন ধরনের মুক্তা খচিত থাকবে। তার চুলে থাকবে রকমারি মুক্তা, যা থেকে নানা ধরনের সুগন্ধ ছড়াবে। তার স্বামী তার স্ত্রীর এই রূপ ও সৌন্দর্য দেখে অবাক হয়ে যাবে। দুনিয়ার নারী এতটা সুন্দরী হতে পারে? এই সময় সেই স্ত্রী তার স্বামীর এই বিস্ময় দেখে আনন্দিত হবে। প্রিয় দর্শক, এই সমস্ত নিয়ামত তাদের জন্যই যারা দুনিয়াতে নিজেদের নফসের উপর নিয়ন্ত্রণ রেখেছে, নিজেদেরকে পাপ কাজ থেকে বাঁচিয়ে রেখেছে এবং নিজেদের রবের আনুগত্য করেছে। আর যে নারীরা এই রূপ সৌন্দর্যের অধিকারী হবে তারা হলো সেই নারী যাদেরকে allah তাআলা জান্নাতে প্রবেশ করাবেন, যারা নিজেদেরকে পাপ থেকে রক্ষা করে এবং দুনিয়াতে নিজেদের রবের ইবাদত করে। জান্নাতের নিয়ামত এবং সেখানকার জীবন দুনিয়ার জীবন থেকে সম্পূর্ণ ভিন্ন এবং অনেক উচ্চ স্তরের হবে। quran ও হাদিসে এই কথা বিদ্যমান যে জান্নাতের নারী পুরুষকে, বিশেষ করে স্বামী স্ত্রীকে এমন আরাম, শান্তি ও আত্মিক তৃপ্তির নিয়ামত দেয়া হবে যা দুনিয়াতে কল্পনাও করা যায় না। সবশেষে দোয়া করি allah তাআলা আমাদেরকে দুনিয়াতে নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।